নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। তো আজও তোমাদের কাছে নতুন আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। যাদের একঘেয়ে tiffin recipe খেতে খেতে আর ভালো লাগছে না, তারা কিন্তু এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারো। তার জন্য একটা পাত্রে আমি নিয়ে নিলাম একটা ডিম, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধের কিছুটা অংশ, মানে পুরো দুধটা দিইনি, অর্ধেকটা দিয়েছি। তারই সঙ্গে দিয়ে দিলাম এক চামচ চিনি, বড় চামচের এক চামচ দিয়েছি, পরিমাণ মতো লবণ আর সামান্য ভ্যানিলা এসেন্স। তোমরা চাইলে ভ্যানিলা এসেন্সটা বাদ দিয়েও রেসিপিটি তৈরি করতে পারো। এবার সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিলাম। দুধটা ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ভিতরে কোনো দলাভাব না থাকে। একটু টাইম ধরে আমি বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এই বোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি আটা। এখানে আমি আটা দিয়েই রেসিপিটি তৈরি করছি, তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো বা আটা ময়দা মিক্স করেও করতে পারো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প অল্প জল দিয়ে সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। নর্মাল যেভাবে আমরা আটা মেখে থাকি ঠিক একই রকমভাবে এই আটাটা আমি মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিচ্ছি আর বেশ একটা সফট do তৈরি করে নিচ্ছি। তিন চার মিনিট ধরে আটাটাকে বেশ ভালো করে মেখে নিয়েছি। আর মেখে নেওয়ার পর ঠিক এইরকম সফট একটা ডো তৈরি হয়েছে। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আটা বা ময়দা ভালো করে মেখে নেওয়ার পর যদি কিছু সময় ঢেকে রাখা হয় তাহলে কিন্তু ডোটা অনেকটা সফট হয়, আর পরে যখন রুটি তৈরি করা হয় তখন কিন্তু রুটিটাও অনেকটা সফট হয়। তো এখানে আটার ডোটা আমি পনেরো মিনিট মতো রেখেছিলাম ঢেকে, তারপর ঢাকনিটা তুলে আরও একবার ভালো করে মেখে নিলাম। এবার চারটে লেচি আমি কেটে নিচ্ছি, মিডিয়াম সাইজের চারটে লেচি কেটে নিলাম। এবার একটা বেলুন পিঁড়ে নিয়ে নিয়েছি এবং রুটিগুলো আমি বেলে নেব। তো দেখো হাতের সাহায্যে প্রথমে গোল শেপ করে উপরে একটু আটা ছড়িয়ে দিলাম এবং রুটিটা বেলে নিচ্ছি। বেশ পাতলা করেই বেলে নেব, মোটা করার কোনো প্রয়োজন নেই। যত পাতলা করা হয় খেতে কিন্তু রুটিগুলো বেশ ভালো হয়। তো এখানে মিডিয়াম সাইজের রুটি বেলে নিয়েছি আর বেশ পাতলা করেই বেলেছি। এবার অন্যদিকে একটা তাওয়া বসিয়ে দিলাম। গরম হয়ে গেলে একটা রুটি দিয়ে দিয়েছি, দু সাইডটা হালকা ভেজে নেব। তো দেখো হালকা ভেজে নেওয়ার পর আগুনের উপর ধরলেই কিন্তু এইরকম ফুলকো ফুলকো রুটি তৈরি হয়ে যাবে। তো এইভাবে আমি প্রত্যেকটা ভেজে তুলে নিলাম। তো দেখো আরও একটা ছেঁকে নিয়েছি, তারপর আগুনের উপর ধরার সঙ্গে সঙ্গে কিন্তু ঠিক এইরকম বলের মতো ফুলে উঠেছে। তো এইভাবে প্রত্যেকটা রুটি আমার তৈরি হয়ে গেছে।
এবার সেই প্যানেই দিয়ে দিচ্ছি কিছুটা রিফাইন অয়েল, সামান্য তেল ব্রাশ করে দিলাম। এবার অন্যদিকে যে ডিমের মিশ্রণটা আমি গুলে রেখেছিলাম সেই মিশ্রণে একটা রুটি দিয়ে রুটির দু সাইডেই ডিমের মিশ্রণটা ভালো করে লাগিয়ে নিলাম। এবার অন্যদিকে যে প্যানটা বসিয়ে দিয়েছিলাম প্যানটা বেশ গরমও হয়ে গেছে। এবার এই রুটিটা প্যানের উপর দিয়ে দিচ্ছি। যেহেতু ডিমের মিশ্রণ তাই কিন্তু ভাজা হতে খুবই কম সময় লাগে। দেওয়ার কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবে এক সাইড ভাজা হয়ে যাবে। এক সাইড যখন ভাজা হয়ে গেল অন্য সাইডটা উল্টে দিলাম। দু সাইডটা সুন্দর ভাজা হয়ে গেল, দেখবে এত সুন্দর একটা ফ্লেভার আসবে। এইবারে মাঝে একটু ভাজ দিয়ে তুলে নিচ্ছি। ব্রেকফাস্টে, ডিনারে বা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই রেসিপিটি তোমরা দিতে পারো। খুবই সুস্বাদু হয় খেতে, সবারই খুব ভালো লাগবে এবং একদম সহজেই তৈরি হয়ে যায়। এইভাবে আমি প্রত্যেকটা ভেজে নিলাম আর খুব দ্রুত কিন্তু ভাজাটা হয়ে যায়। বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই বলো, আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। তো বন্ধুরা, আজ রেসিপিটি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ এ পর্যন্তই।